পৃথিবী স্বৈর শাসক এই আজ এই এতে কিতা নমরুদ সোরারে কেউ কানে গেল সোবার দিতে পারে না, কানের লতি দি ঠাস করে সোবার দিতে পারে না। এই ছোট্ট মানুষ ইব্রাহিম খলিলুল্লাহ দিছে। বাপ হইল প্রধান সেনাপতি, আজুরগা ডাকাত সন্ত্রাস এমনি বারে ধরে মারে ধরে, মা আপনাকে বড় খোদা পৃথিবীর আর কত লই যান না, আমি কত চাইতাম পূজা টুজা করতাম, চাইতাম কে ইচ্ছা, বাপে লই যান না। বাপে কিন্তু ওলারে চিনি আলেছে। মা কয় জামাই রে লও না হলা কারে মা ফেলে লই যাও না, তোমার হলাত যে মুখ হস কিতা কই বই চাকরি যাইব গই, ফেসবুকে কিতা কমেন্টস করিব ইয়ে, কিতা লাইক লাইক টাইক দিব ইয়ে, ক কইতো না, ক না এ হলা অনেক টনটন না বোঝা যায়, মর্নিং শুজ the day, ছোট্ট হলা এত বড় কল না বেয়াকে তুমি সুযোগ দাও, খোদারে বেয়াকে পূজা করে প্রণাম করে। কয়েক শর্ত, জালকাঠির সুতার গামছা দুইয়ান ল, এত কিছু কইতে লাগলি ইব্রাহিমে মানে ডাইরেক্ট মুখ বান্ধিয়ে লাইও, কম গামছা দুইয়ান ন বেশি করিল অসুবিধা তো আর হুদগারি কত লই যাও না। এবার জামাই বউ দনগা আজুর গে আজুর গে ডাকাইতের বউ ইব্রাহিম খলিলুল্লাহরে লই যায়, ওই নমরুজ্জা ফাঁডার ইয়ে ন গণভবনও আর কি, সব সারিবদ্ধভাবে গণভবনও যাইতে আছে, আফার লগে সাহাবের লগে ব্যাকে দেয়া করে। ইব্রাহিম খলিলুল্লাহ আব্বার প্রধান সেনাপতির আঙ্গুল ধরে, আব্বা আব্বা তো চোখ মুখ সানা বড় জিব্বা শুয়ে গেছে, কিতে জানি কইব, ক আব্বা ইজ্ঞানী আর নগো খোদা, ক হ্যাঁ, কয়াতে কালা না, ক গামছালো বান্ধি এলা, গামছালে লাভ কিতা, বোমা তো উড়ে দিছে, ঠিক না? আল্লাহ ওনারে এমনে কয় নৈজ্ঞাতে একাই ডাইরেক্ট একাই তামাম পৃথিবীর ইতিহাস বদলালে সে ফলাই নেই কৌগা। আল্লাহু আকবার। যাদের ভিতর দিয়ে রহমত এমন ভাবে আসছে, পৃথিবীর এই পর্যন্ত নজির নাই একসাথে সকল পার্লামেন্ট সদস্য ফলাই যাও, এরকম নজির আর দুনিয়াতে নাই। তরুণরা নিষ্পাপ, এদের ভিতরে আল্লাহর রহমত। তরুণ, তোমাদের মতো একজাক তরুণ পেলে আমরা মহাগ্রন্থ আল কোরআনকে রাষ্ট্রীয়ভাবে এস্টাবলিশ করতে পারি। তোমরা ফেসবুক ছেড়ে দাও। ইহুদি নাসারাদের প্রথম টার্গেট হচ্ছে আমাদের চরিত্রটা ধ্বংস করা। প্রিয় আব্বা আম্মা, সম্পদ খাবেটাকে, সন্তানকে জেনা থেকে বাঁচান, প্রিয় বোনকে জেনা থেকে বাঁচান, তাকে যথাসময় বিয়ে দেন, আল্লাহ ভরসা, তাকে আল্লাহ ম্যাজিস্ট্রেট বানাবে, ডাক্তার বানাবে, দেশনেতা বানাবে। বিয়ে উন্নতির অন্তরায় নয়, বিয়ে এস্টাবলিশের অন্তরায় নয়, বিয়ে নিয়ামতের অন্তরায় নয়, বিয়ে ম্যাজিস্ট্রেট হওয়ার অন্তরায় নয়, বিয়ে এমবিবিএস ডাক্তার ডাক্তার নিয়ে হওয়ার অন্তরায় নয়। বিয়ের মাধ্যমে রহমত বরকত খুলে যায়।
আমার তরুণ তরুণীদেরকে শেষ করতেছে, ইসলামী আন্দোলন থেকে দূরে সরায় নিচ্ছে মূলত ফেসবুক, ইন্টারনেট। ইন্টারনেটের কারণে পরকীয়া প্রেমে জড়াইয়ে পড়ে। আজ বড় প্রয়োজন ওমরের মতো কিছু লোকের। আল্লাহ আমার তরুণ তরুণীদেরকে তুমি কবুল করো। আরো জোরে, কষ্ট হয়নি কোনো? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আর অনেকগুলো কথা আছে, আজ আর বাড়ালাম না। যে জিনিসটা বেশি প্রয়োজন তরুণ তরুণীরা, নবীজি বলছেন ওই যুবক যুবতী জান্নাতে আরশ আজিমের নিচে স্থান পাবে। রাজুলুন তলাবাতু জাতু মানসাবিন ওয়া জামালি ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ওই যুবক যে কক্সবাজারে হোটেলে যুবতী প্রেমের অবগাহনে স্নান করতেছে, এই ফাঁকে যদি কোনো যুবতী বলে, হে যুবক তুমি আল্লাহকে ভয় করো, আমার শরীরে টাচ করিও না, এই কঠিন মুহূর্তে যেই যুবক জেনা থেকে বেঁচে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই যুবক যুবতীকে আল্লাহ আরশ আজিমের নিচে স্থান দিবে। কত সুন্দর সুন্দর প্যাকেজ আল্লাহ যুবক যুবতীদের জন্য করেছেন। পড়ি আমরা আমিন। আল্লাহ লক্ষ্মীপুরের জমিন হোক তরুণ তরুণীদের একামতে দিনের ঘাঁটি হয়ে যাক। পড়ি আমরা আমিন। আচ্ছা, একটা প্রশ্ন এসেছে, অপ্রাপ্তবয়স্ক হাফেজের পেছনে তারাবির নামাজ পড়লে নামাজ হবে কিনা? চেষ্টা করবেন বালেক হাফেজ ফাইবার। যদি বালেক হাফেজ না পান, এভাবে নাবালকদের পেছনেও একটা তার এটা নফল নামাজ যেহেতু এটা সাবেত আছে, চেষ্টা করবেন বালেক হাফেজ রাখার। ছোট্ট সোনামণিদের পেছনে একটা দাটা এটা কেমন কেমন লাগে, বুঝছেন? জায়েজ আছে, তবু এই জিনিসটা আপনারা আরো একটু ডিসকাস করবেন, আপনারা আরো একটু সতর্ক হবেন। দুই নম্বর প্রশ্ন, কি আমল করলে দিনদার বিবি আল্লাহ তাআলা মিলিয়ে দেবে? দয়া করে বলবেন। দিনদার বিবি পাইবেন, আপনি নিজে দিনদার হইবেন। ওয়াল খাবিসিনা লিল খাবিসাত, খবিসের সাথে খবিস মহিলা। ওয়াত তাইয়িবিনা লিত তাইয়িবাত, আর ফুত পবিত্র পুরুষের সাথে ফুত পবিত্র মহিলা। ও সাইমিনা লিস সাইমা, রোজাদারের সাথে রোজাদার। তুই নিজে মাইয়ার দোষগার লগে প্রেম করস, তো তোর বউ প্রেম করতে না কিতা করব, ঠিক কি না?
আর কোনো মহিলা যদি ফুত পবিত্র হয়, আল্লাহর অশেষ রহমতে তিনি ভালো স্বামী পাবেন। তবে দুর্ভাগ্যভাবে মিস ইনফরমেশন কারণে গাঁজাখোর কিছু লোক কি হয়, এ মুক্তিয়ারেরা এই মাইয়াটারে বিয়া করে দিয়ে দেয় মদদির কাছে, লুচ্চার কাছে, ঠিক কি না? ওই বিয়ে আর টেকে না। আল্লাহ আমার প্রিয় নেককার বোনদের জন্য আল্লাহ আল্লাহ স্বামী মিলাইয়ে দেন, পড়ি আমিন। এই দিনদার যদি হন, এই আমল করলে আপনাকে আগে সচ্চরিত্রবান হতে হবে, নামাজি হতে হবে, আল্লাহ আপনার জন্য ভালো স্ত্রী মিলাইয়ে দিবে। আর অনেক ভালো ছেলের জন্য দইয়স মহিলা মেলে, এটার জন্য ট্রিটমেন্ট হচ্ছে তুমি ভালো মেয়ে একটা বিয়ে করে নিবা, কোনো অসুবিধা নাই। বিয়ে দুইটা চলো, এতে থাকলে থাকবে, চাইলে যাইব, এ খবিস নেই চলে যাবে ইনশাল্লাহ, আমিন। অবাঞ্ছিত লোম দুই একটা থেকে গেলে নামাজ হবে কিনা এ সম্পর্কে ইসলাম কি বলে? দুই একটা অসতর্কভাবে থেকে গেলে অসুবিধা হবে না, নামাজ হয়ে যাবে ইনশাল্লাহ, পড়ে আমিন। আচ্ছা হুজুর, এতেকাফের নিয়ত না করে মসজিদে ইফতার করা জায়েজ আছে কিনা জানতে চাই বিস্তারিত। মা গো মা, মসজিদে অবস্থান করবেন এতেকাফের নিয়ত, অল্প সময় হোক, অল্প সময় হইল যতক্ষণ আছেন ততক্ষণ এতেকাফ আর কি নফল হবে আর কি। তো এতেকাফের নিয়তে মসজিদে ইফতার করবেন, বলে আল্লাহ আসর থেকে মাগরিব পর্যন্ত তোমার ঘরে থাকবো, তবুও সামান্য সময়ের জন্য এতেকাফ হয়ে যাবে। এটা ওই আসল সুন্নতটা হবে না, সোয়াব হবে। ধন্যবাদ। আর একটা প্রশ্ন, প্রিয় হুজুর, আমাদের সমাজে দেখা যায় সিগারেটও পান করেরা সেহরির সময় শেষ ফজরের আজান চলা পর্যন্ত নাকি সময় থাকে, আজান চলে তারপরে মুখে ফান, তাদের রোজা হবে কি না জানতে চাই। না, আজান দিলে তো রোজা ভাঙি যাব। ওমা, এর আগে এক দুই মিনিট আগে কুলি টুলি করে রেডি থাকবেন। ফান খোরেরা তো ঠাসাই খায়, আর তো খাইতে হইতো না। বিড়ি খোরেরা শুধু টানে, যেন কইলার দিলে দোয়া ওড়ে, এরকম সিটিং বিড়ি খোর রোজাদার বর্তমানে আমার মাহফিলে নাই রে। আচ্ছা, এটা আজান চলাকালীন এরকম চললে রোজা নষ্ট হয়ে যাবে, খবরদার। প্রিয় সাহেব, স্যারের সময় কিছু মানুষ বলে আজান হয়ে একটু পানি খেয়ে নেই, আজান হয় একটু পানি পান করে নেই, এখন আজান চলা অবস্থায় পানি খেলে কি রোজা হবে? কেন? সাথে সাথে কুলি করে ফালাই দিবেন, আর খাইয়েন না, না রোজা ভাঙি যাবে, খবরদার। আর একটা প্রশ্ন, কোনো মহিলা যদি তার স্বামীকে ডিভোর্স দেয় তাহলে কি ডিভোর্স হয়ে যাবে? ওই তো ন, রাষ্ট্রীয় আইনে ডিভোর্স হয় আর কি। ডিভোর্স তালাক দেওয়ার ক্ষমতা হলো পুরুষের, কি পুরুষের। অন পুরুষের কইতে হবে, ভাই তুই তোর মোহরানা ফেরত নে, তোর কাছে।